দর্শক, এ যেন এক নতুন মাগুরায় হ্যামিলিয়নের বাঁশিওয়ালা, যে তার বাঁশি বাজিয়ে স্তব্ধ করে দিয়েছে শহরের অনেক মানুষের যাত্রাপথ। অনেকে এসে ভিড় করেছে তার বাঁশির সুরে। আমরা দেখতে পেয়েছি সেই ঝিনাইদহ থেকে যে বাঁশিওয়ালাকে, সে বাঁশিওয়ালা আসলে অনেকেরই মন হরণ করেছেন, হাটলোপাট করেছেন। আমরা তারই একটি চিত্র দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অনেক শ্রমজীবী, অনেক শ্রমজীবী পথচারী, নানান কাজে ব্যস্ত মানুষ তার বাঁশির সুর শুনেছে। এখানে দশ সেকেন্ডের জন্য স্তব্ধ হয়েছে এবং প্রত্যেকটি গাড়িতে যারা চলাচল করতেছে তারা প্রত্যেকেই এক নজরের জন্য হইলেও তার দিকে মন মনাকর্ষণ করছেন। তিনি বিভিন্ন প্রকারের বাজনায় গানগুলো সুর দিচ্ছে বাঁশিতে। আমরা এক অপরূপ দৃশ্য যেটি মানুষের মন ছুঁয়ে যায়, যে বাঁশির সুরে প্রাচীন প্রেমিকেরা তাদের প্রেমিকাদের ঘর ছাড়া করে নিয়ে চলে আসতো। সনাতন ধর্মে শোনা যায় কৃষ্ণ কদম তলে বাঁশি বাজিয়ে রাধাকে টেনে নিয়ে আসতো বাঁশির সুরে। তেমনই করে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন প্রেমিক প্রেমিকাদের এই বাঁশির সুরের অনেক কাহিনী শোনা যায়। বাংলার প্রাচীন সেই ঐতিহ্য বাঁশি যেটি তুলে ধরে রেখেছেন আমাদের সমাজে, আমাদের শহরে, আমাদের গ্রামে। এভাবেই তারা বেঁচে থাকুক, এভাবেই তারা মানুষকে বিনোদন দিয়ে থাকুক, সেই প্রত্যাশায় Magura News TV থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম মনির। সব খবর সবার আগে দেখতে থাকুন।
পানি দিয়ে না ভেজালে সারা জীবন বাবা সব ধরনের শুরু।
ভালো বাঁশি বাজায়।
আমি আমার বাড়ির পাশের ডিস্ট্রিক্ট, হোম ডিস্ট্রিক্ট ঝিনাইদহ। আমি সবসময় আসলি মাগুরার থেকেই সময়টা বেশি দিয়েছি আমার চলাকালীনই সারা জীবনের ভিতরে। বয়স শেষ, জীবন শেষ। সেই খুলনা বিভাগের শিরা ব্যাংক, সোনালী ব্যাংক, এই জায়গায় একটা কদম গাছ আছে, এখানে এই কদম গাছের সর্বছায়ায় দাঁড়িয়ে একটু বাঁশির বিনোদন দিলাম। মনের কষ্ট, সবাই টাকা দিচ্ছাই অথচ দেয় না। এই এক এক টিমই পাঁচ টিম ক্ষমতায় আসলো, জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, তার নিচে যে লোকজনগুলো আছে তারা অতটা সুবিধে না, যারা দিতে চায় কথা দিয়ে কথা ঠিক মতন রাখে না। গ্রুপ লবিংয়ে এক গ্রুপই দেয় আর এক গ্রুপের দেয় না। এই অবস্থায় আমরা পড়ে গেছি।
আচ্ছা বাঁশিওয়ালা, আপনার নাম কি?
এই আমার নাম আমির হামজা।
আচ্ছা আমির হামজা, আপনি এই বাঁশি কতদিন ধরে বাজান?
চল্লিশ বিয়াল্লিশ বছর।
আচ্ছা, আপনি যে বাঁশিগুলো আপনার হাতে আমরা দেখতে পাচ্ছি, এই বাঁশিগুলো আপনি কোথা থেকে কিনে এনেছেন?
এগে বাসটা চিটাগাং, কোম্পানিগঞ্জ ওই দিক থেকে ম্যানেজ করা।
বাঁশিটি তৈরি করেছে কে?
আমি নিজে।
আপনি নিজেই কারিগর? তো আপনার বাড়ি ঝিনাইদহ জেলাতে।
জি।
তো আপনার সংসার ধর্ম কিছু আছে?
সংসার ধর্ম এই যে এর উপরে এই ঘুরতে ঘুরতে দুইটা ছেলে হয়ে পড়েছে, তারপরে আবার তারা বিয়ে থা করে ফেলে দিয়েছে। এই হব ঘোরার উপরে চলে।
তো আপনি যে চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে বাঁশি বাজান, তো আপনার মনের খোরাক কি নিবারণ হয়?
মাঝে মধ্যে যে টাকা হয়, যে পরিমাণ হওয়ার কথা তা হয় না এখন না, সে এক কথা। আর যে এই বাংলাদেশের প্রেক্ষাপটে এসব খালি ঢাকা ভার্সিটির ছেলেপেলে ধরে রেখেছে ঐতিহ্যকে কিছু কিছু জায়গায়।
আচ্ছা, বাঁশি বাজিয়ে বাজিয়ে আপনার আত্মতৃপ্তি মেটে?
মানে শুধু বাঁশিটা বাজায় আমার নিজের জন্যে, ওই দুটো পাঁচটা লোক দিকে চলে যায়, একে তো সাধারণ সবাই আক্রোশ করে না, এর মধ্যে আবার একজন ভেঙে চলে আসে, এই অবস্থা।
ধন্যবাদ আপনাকে, আপনার জীবন আরও দীর্ঘায়ু হোক এবং আপনি আপনার বাঁশির সুরে মনোরঞ্জন করেন, মানুষের হৃদয় হরণ করেন, সেই প্রত্যাশায় Magura News TV থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সব খবর সবার আগে দেখতে থাকুন।